হে দুনিয়ার মুসলমান শোনো, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি যুগ শ্রেষ্ঠ একজন বুজুর্গ আলিম। ওই আলেমটা একদিন ইরাকের এক জমিনে বিশাল একটা কোরআনী মজমার মাঝে আলোচনা করে, বয়ান করে, জবান দিয়া যেন কথা বের হয়, প্রতিটা মানুষের চোখের পানি জোরে জোরে পড়ে, অন্তরে যেন রক্ত খনন হওয়া শুরু হয়েছে। প্রত্যেকটা মানুষ ছটফট ছটফট করা শুরু করেছে। এর জবান দিয়া কথাগুলোর ভিতরে এত নূর, এত নূর। কারণ কি? আল্লাহ তো বলেছে, কোরআন হলো শিফা। কোরআন হলো কি বলেন? সুবহানাল্লাহ। কোরআন কি বলেন? শিফা। কোরআন কি বলেন? শিফা। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, উনি তো কোরআনের সোহবতে রয়েছে, বিদায় তার হৃৎপিণ্ড, যে হৃৎপিণ্ডটা রক্ত গুস্তের একটা টুকরা, আল্লাহ সেটারে নূর বানাইয়া দিছে। এখন এই জবান দ্বারা যেই কথাটা বের হয়, সেটা যেন নূর বের হয়। বলেন না সুবহানাল্লাহ। ইরাকের এই বিশাল মজমার মাঝে মালেক ইবনে দিনার কথা কয়, প্রত্যেকটা মানুষ চাতক পাখির ন্যায় তাকাইয়া রইছে। প্রতিটা মানুষের চোখের পানিগুলো পড়া শুরু করেছে, প্রত্যেকটা মানুষের হৃদয়ে যেন রক্ত খনন হওয়া শুরু হয়েছে, এমন রুহানি বয়ান করা শুরু করেছে। হঠাৎ করে একজন বয়স্ক বাবা মজলিসের ভিতরে দাঁড়াইছে, দাঁড়াইয়া বলে, আল্লাহর বান্দা, হুজুর, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি যদি দয়া করে আমার প্রশ্নটার উত্তর দেওয়ার পরে বয়ান করতেন। মালেক ইবনে দিনার উনি ওনার বয়ানটাকে বন্ধ করে দিলেন। বন্ধের পরে বলতেছি, আপনার প্রশ্নটা কি বলেন, বলেন। এবার ওই বয়স্ক বাবাজিরা বলেন, হুজুর, আমার যদি স্মৃতি শক্তির সমস্যা না হয়, আমার চোখের যদি পাওয়ারের সমস্যা না হয়, তাহলে আমার ধারণা, আমার চিন্তা, আমার ভাবনা, আমি শুধু আজকে আপনার বয়ান শুনি না, আমি শুধু আজকে আপনাকে দেখি নাই। আজকে থেকে 9 বছর, 10 বছর পূর্বে বাগদাদ বা ইরাকের কোন শহরের রাস্তা গাছতলায় আমি আপনাকে দেখেছি মাতাল অবস্থায় পড়ে রয়েছেন, অচেতন অবস্থায় মাতাল হইয়াছিলেন। হুজুর, আমার স্মৃতির যদি সমস্যা না হয়, তাহলে 10 বছর আগে আপনি মাতাল ছিলেন, আপনি মদখোর ছিলেন, আপনি গাঞ্জুইট্টা ছিলেন, কিন্তু সেই পরিবেশ থেকে আজকে আপনি এই পরিবেশে কেমন করে আসলেন? আজকে আপনার কথার ভিতরে এত নূর, যেই কথার কারণে প্রত্যেকটা মানুষের চোখের পানি পড়ে, যেই কথার কারণে প্রত্যেকটা মানুষের হৃদয়ে রক্ত খনন হয়। বলেন না আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবা, আপনি সত্যই বলেছেন, আজকে থেকে 9-10 বছর পূর্বে আমি মাতাল ছিলাম, মদ খাইতে খাইতে এমন পরিমাণ খাইতাম, আমার হুঁশ থাকতো না, গাছের তলায় পড়ে থাকতাম। সেখান থেকে আল্লাহ আমার এই পরিস্থিতিতে কেমন এনেছে শুনেন। একদিন শবে কদরের রাত্র, যেই রাত্রে প্রত্যেকটা মুসলমান পাক পবিত্র হইয়া মসজিদে যায়, কিন্তু আমি নাফরমান, আমি পাপিষ্ঠ, আমি গুনাহগার, আল্লাহর ঘর মসজিদে যাই না। আমি মদ কেনার জন্য মদের দোকানে যাই, রাত্র গভীর হয়ে গেছে, মদের দোকানদার দোকান বন্ধ করে ফেলেছে। আমি তার দোকানে গিয়া থাপ্পড় দেই, লাথি দেই, বাবা ডাকি, ভাই ডাকি, চাচা ডাকি, দোকানটা একটু খোলেন, আমি যদি মদ না খাই বাঁচবো না, আমার এই এক বোতল মদ দিয়া দেন। দোকানদার থাকতে পারে নাই। আমি মালেক ইবনে দিনারের কাকুতি আর মিনতির কারণে দোকানদার আমার এক বোতল মদ দিয়েছে। এই মদটাকে নিয়ে আমি বাড়ি গেলাম। বাড়িতে গিয়া দেখি আমার বিবি নামাজে দাঁড়াইছে, কিন্তু আমি পাষণ্ড, তখনও আমার মনটা নরম হয় না। আমি মদের বোতলটাকে টেবিলের কর্নারে রাইখা ঘরের ভিতরে গেলাম। আল্লাহু আকবার। বাবা, আমি ঘর থেকে বের হয়ে দেখি আমার একটা ছোট্ট মেয়ে ছিল, ওই মেয়েটার হাতের লাড়া লাইগা আমার মদের বোতলটা জমিনে পড়ে যায়, পড়ে মদের বোতলটা ভেঙ্গে মদটা জমিনে পড়ে যায়। মেয়েটাকে অনেক ধমক দিয়ে গালি দেই, অনেক কিছু করি, মদ খাইতে পারি না, না খাইয়া আমি শুইয়া পড়লাম। রাত্রটা আমার চলে গেল রে বাজান। আবার একদিন দুই দিন করে বছর ঘুরে চলে আসলো, আবার শবে কদরের রাত্র চলে আসলো। আবার আমি দোকান থেকে একটা মদের বোতল নিয়ে বাসায় গেলাম। বাসায় গিয়া টেবিলের কর্নারে যখন মদের বোতলটা রাখলাম, তখন আমার একটা চিত্র আমার চোখের মাঝে ভাসে। আমার যে ছোট মেয়েটার হাত লেগে গেছে, এবার মদের বোতলটা পড়ে গেছে।
মেয়েটা এবার আর দুনিয়াতে নাই। কিছুদিন আগে আমার মেয়েটা মারা গেছে। মেয়েটার কথা স্মরণ হইয়া আমার চোখের পানিগুলো পড়তে শুরু করে রে বাজান, আমার কান্না এসে যায়, দিলের মাঝে ব্যথা। আমি আর মদ খাইতে মন চাই না। আমি মদের বোতল রাইখা শুইয়া পড়লাম, আমি ঘুমের গভীরে চলে গেলাম। ঘুমে থেকে হঠাৎ কইরা আমি স্বপ্নে দেখি আমি একটা বিশাল মাঠের মাঝে আছি, ওই মাঠের মাঝে কেউ নাই, আমি একা। সামনের দিকে তাকাইয়া দেখি একটা বিশাল বড় আকারের সাপ। যে সাপটার চোখের দিকে তাকাইছি, তাকাইয়া দেখি এই সাপের চোখের মাঝে যেন আগুনের ঢেউ আর ঢেউ। বলেন আল্লাহু আকবার। আমি মালেক ইবনে দিনার দুদিন ভয় পাই না, মাতাল অবস্থা থাকি, ভয় নাই, ডর নাই, কিন্তু ওই সাপের চোখের দিকে তাকাইলাম, তাকাইয়া দেখি সাপের চোখের মাঝে যেন আগুনের ঢেউ, আটলান্টিক মহাসাগরে যেমন পানির ঢেউ, এই সাপের চোখের মাঝে আগুনের ঢেউ। আমি দেখি ভয় পাইলাম, আবার দেখি জিহ্বাটাকে বের করে, এই জিহ্বাটা যখন বের করে তখন আমি মনে করলাম আকাশে বিদ্যুৎ চমকায় যেমন, এর চাইতে বেশি চমকিয়ে উঠে আগুন, আর এই সাপটা আমার দিকে আসতেছে। বাবা, বয়ানটা শোনার পরে প্রত্যেকটা মানুষ চোখের পানিগুলো ফালাইয়া কান্নাকাটি শুরু করে দিয়েছে। প্রত্যেকটা মানুষ ছটফট করতে শুরু করেছে। আরে কি আশ্চর্য ঘটনা! মালেক ইবনে দিনার বলেন, সাপটা আমার দিকে অগ্রসর হয়, আমি সাপের থেকে বাঁচার জন্য দৌড়তে শুরু করি, কিন্তু আমি যতই দৌড়ি না কেন সাপ আমার পিছু লইছে, আমি সাপের সাথে পারতেছি না। হঠাৎ কইরা দেখি আমার পিছনে একজন বৃদ্ধ বাবা, ওই বাবার হাতে একটা লাঠি, বাবাটা হাঁটতে পারে না, লাঠি নিয়ে ভর দিয়া দিয়া হাঁটে। আমি কিছুটা সাহস পাইলাম, ও বাবা, এই যে দেখো বিশাল আকারে সাপ আসতেছে, ওই সাপ দেখে আমি ভয় পাইতেছি, আমারে বাঁচাও। বৃদ্ধ লোকটা বলে, আরে মালেক ইবনে দিনার, তোমারে বাঁচানোর মতো শক্তি আমার গায়ে নাই, আমি বড় দুর্বল, আমি পারবো না। তবে তোমাকে একটা পথ দেখাইতে পারি। কি পথ দেখাইতে পারে? তুমি যাও, সামনের দিকে গিয়া দেখবা একটা পাহাড়, এই পাহাড়ের বাম পাশে তাকাইবা বিশাল আগুন আর আগুন, ডাইন পাশে তাকাইবা একটা জান্নাতের বাগান, একটা ফুলের বাগান। ওই বাগানের ভিতরে অনেকগুলো শিশু রয়েছে, ওই শিশুদের কাছে গিয়া তুমি সহযোগিতা চাও। এই কথা শুনিয়া মালেক ইবনে দিনার বলে, আমি স্বপ্নের গভীরে এমন পরিস্থিতি হয়েছে, মাথা থেকে ঘামগুলো জড়াইয়া জড়াইয়া পড়তে শুরু হয়েছে, পেরেশানি আমার বাইরে গেছে। আমি দৌড়তে দৌড়তে পাহাড়ে উঠে গেলাম। পাহাড়ে ওঠার পরে ঠিকই দেখি বাম পাশে একটা আগুন আর আগুন, ডান পাশে তাকাইয়া দেখি একটা ফুলের বাগান, সেই বাগানে অনেকগুলো বাচ্চা রয়েছে। ওই বাচ্চাগুলো যখন আমি ওই বাচ্চাগুলোর কাছে যাই, তখন এই বাচ্চাদের মাঝখান থেকে কোনো একটা বাচ্চা কিছুদিন আগে যে আমার কন্যাটা মারা গেছে, এই কন্যাটা গিয়া বলতেছে, তোমার বাবা মালেক ইবনে দিনার আইছে। আমার মেয়েটা শোনার সাথে সাথে সেখান থেকে দৌড় দিয়া আমার কাছে আইসা আমার বুকের সাথে জড়াইছে। বলেন না আল্লাহু আকবার। আহ, মালেক ইবনে দিনার বলে, আমার মেয়েরে পাইলাম, মেয়ে আমারে ধরছে। এবার মেয়েরে বলে, মা আমি বড় ভীতু, এই দেখো বিশাল একটা সাপ, যার চোখের মাঝে আগুন, যার জিহ্বার মাঝে আগুন। আমি রাস্তায় একটা বৃদ্ধ লোকরে পাইছিলাম, তারে বলছিলাম বাঁচানোর জন্য, বাঁচাইতে পারে না। এই কথা শোনার পরে মেয়েটা তার বাম হাত দিয়া ওই সাপটাকে একটা থাপ্পড় মেরেছে। হঠাৎ কইরা দেখি সাপটা আর নাই। মালেক ইবনে দিনার বলে, মা ব্যাপারটা বুঝলাম না, আমি তোমার বাবা, আমার শক্তি তোমার চাইতে বেশি, কিন্তু আমি সাপটাকে মারতে পারলাম না। বৃদ্ধ বাবার হাতে লাঠি, তারপরে ওই বৃদ্ধ বাবাও মারতে পারলো না, কিন্তু তুমি ছোট মানুষ সাপটাকে তোমার বাম হাতে থাপ্পড় দিলা, যেই থাপ্পড়ের কারণে সাপটার অস্তিত্বহীন হয়ে গেল, হারিয়ে গেল। ব্যাপারটাকে বুঝতে পারলাম না। মেয়েটা বলে, বাবা সেটা তুমি বুঝবা না, আমি হলাম জান্নাতের বাচ্চা। বলেন সুবহানাল্লাহ। জান্নাতি মানুষগুলো যেখানে উপস্থিত থাকে সেখানে জাহান্নাম আসতে পারে না। ও বাবা, আমার হাতের ছোঁয়া পাওয়ার আগে জাহান্নাম পলাইছে। ও বাবা, তুমি কি এখনো বুঝো না? আল্লাহ রব্বুল আলামিন যে তার কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, এখনো কি তোমার সেই সময়টা আসে না যেই সময়টা তোমার অন্তরটাকে কি করে বিগলিত করে দেয়, যেই অন্তরটাকে কাঁপাইয়া দেয়, যেই অন্তরটাকে ভয়ে ভরপুর করে দেয়। এ বাবা, তুমি জানো কি না মা? কি জানবো?
বাবা, তুমি যে দেখেছো এইটা কোনো সাপ নয়, এই সাপটা হলো তোমার দুনিয়ার মদের নেশা, এই সাপটা হলো তোমার দুনিয়ার জিনা, এই সাপটা হলো তোমার দুনিয়ার ঘুষ, এই সাপটা হলো তোমার দুনিয়ার গালি, এই সাপটা হলো তোমার দুনিয়ার অঙ্গীকার ভঙ্গ, এই সাপটা হলো তোমার দুনিয়ার আল্লাহর আইনের বাইরে চলা। বাইরে চলার কারণে এই গুণাগুলো তোমার এত মজবুতি, এই মজবুতি গুণাগুলো সাপ হইয়া বাবা তোমারে আক্রমণ করার জন্য আসে। ও বাবা, আর বৃদ্ধ লোকটারে দেখছো, এই লোকটা মানুষ না, এই লোকটা হলো তোমার আমল। দুনিয়াতে তুমি নামাজ পড়েছো সামথিং সামথিং, রোজা রেখেছো সামথিং, তুমি নেক আমল করেছো অত অল্প, যার কারণে তোমার রুহু, তোমার আমলটা বড় দুর্বল। আর এই আমলটা এই গুনার সাথে মোকাবেলা করার ক্ষমতা নাই। বাবা, তোমার কি এখনো সময় হয় না? এখনো কি তোমার আল্লাহর ভয় দিলে ঢোকে না? এখনো কি তোমার সেই আল্লাহর স্মরণে দিলের ভিতরে তোমার বিচলিত হয় না? দিলটার ভিতরে একটু লাড়া দেয় না কেন? এরকম ভাবে আমার মেয়েটা ওয়াজ করতেছে। আরে বাবা, আমি এই কথাগুলো শোনার পর জাগ্রত হয়ে গেলাম। আর হওয়ার পরে দেখি আমার চোখের পানি টলমল করে পড়ে, মাথা থেকে ঘাম পা পর্যন্ত জড়াইয়া জড়াইয়া পড়া শুরু করেছে। আমি আর বুঝতে বাকি নাই, আল্লাহ যে বলছে লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেছে, বান্দা, দুনিয়াতে তোরে আযাব দেই, কেন দেই? তুই আবার আমার দিকে ফিরে আসস কিনা? দুনিয়াতে তোরে বড় বড় রোগ দেই, কেন দেই? তুই আমার দিকে ফিরে আসস কিনা? দুনিয়াতে তোরে বড় বিপদ দেই, তোর ফসলগুলোকে আমি নষ্ট করে দেই, এইগুলো দিয়া আমি আল্লাহ তোরে বুঝাই, বান্দা তুই গুনাহ করতেছিস, গুনার জন্য তোরে আযাব দিলাম, এখনো সময় আছে, তুই আমার কাছে ফিরে আয়। মালেক ইবনে দিনার বলে, আমার আর বুঝতে বাকি নাই। আমার আল্লাহ বলে, আরে মালিক ইবনে দিনার, এখনো সময় আছে, সংশোধন হইয়া যা। আমার মেয়ে স্বপ্নেতে আইসা আমার যখন আমার অতীতের সব কিছু তুলে ধরছে, আমি দেখি এখনো রাত্র শেষ হয় না। আমি জলদি কইরা গোসল কইরা পাক পবিত্র হইয়া ওযু করিয়া আমি তাহাজ্জুদের নামাজ পড়লাম, ফজরের নামাজ পড়লাম। এরপরে থেকে আমি মালেক ইবনে দিনার আমার ওই রুহুটারে খাবার দিতে শুরু করলাম, আমার আল্লাহর জিকির করতে শুরু করলাম, আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করতে শুরু করলাম, আমার আল্লাহর আইনগুলো মানতে শুরু করলাম। এই কোরআনের সাথে সোহবত থাকার কারণে আমার দিলটারে আল্লাহ রুহানি বানাইছে। এখন এই জবান দিয়া যে কথা বলি সেটা যেন নূর।
আর এই নূরের কারণে আমার কথা শোনার পরে মানুষের চোখের পানি পড়ে, আমার কথা শোনার পর প্রত্যেকটা মানুষের দিলের ভিতরে রক্তক্ষরণ হইয়া যায়। এইটাই হলো আমার ওলি হওয়ার একমাত্র মাধ্যম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি বলেন? ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। এর পৃথিবীর মানুষ জলে স্থলে যত রকমের বিপর্যয় আছে, যত মহামারী আছে, যত রকমের রোগ আছে, করোনা আছে, ভাইরাস আছে, কালো জ্বর আছে, মানিক জ্বর আছে, ডেঙ্গু আছে, যা কোনো কিছু না আছে, সবগুলো তোমাদের গুনার কারণে হয়। এখনো সময় আছে, নিজেরই সংশোধন কইরা আমি আল্লাহর দিকে তুমি ফিরে আসো। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষ, তুমি মনে কইরো না তোমারে আমি আল্লাহ অহেতুক বানাইছি, অকারণে বানাইছি। না রে না, তোরে আমি বানাইছি আমি মালিকের ইবাদত করার জন্য। ইবাদত করার জন্য হাতের প্রয়োজন, হাত তোরে আমি দিলাম। ইবাদতের জন্য কপালের প্রয়োজন, কপাল তোরে দিলাম। ইবাদতের জন্য চোখের প্রয়োজন, চক্ষু তোমারে দিলাম। ইবাদতের জন্য জবানের প্রয়োজন, জবান তোমারে দিলাম। ইবাদতের জন্য পায়ের প্রয়োজন, পা তোমারে দিলাম। ইবাদতের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু তোমাকে দিয়েছি। অহেতুক দেই নাই, অকারণে দেই নাই। হাশরের মাঠে আসবা, ওয়াইলাইহি তুরজাউন, আমার কাছে ফিরে যখন আসবা, তোমার হাতের হিসাব আমি নিব, তোমার চোখের হিসাব আমি নিব, তোমার জবানের হিসাব নিব, তোমার পায়ের হিসাব নিব, তোমার প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গের হিসাব নিব। এই জন্য এখনো সময় আছে, সংশোধন হইয়া যাও। কিমতে খুদ রা নাদানি কে কি কিস্ত, কিমতে খুদ রা নাদানি আহমকিস্ত, কিমতে খুদ রা নাদানি কে কি কিস্ত, কিমতে খুদ রা নাদানি আহমকিস্ত। এর দুনিয়ার মানুষ, কবি বলে, তুমি সব চাইতে বড় বোকা।
তুমি তো বাড়ির মূল্য বুঝলা, তুমি তো গাড়ির মূল্য বুঝলা, তুমি সম্পত্তির মূল্য বুঝলা, সব কিছুর মূল্য বুঝিয়া সবগুলোর পিছনে দৌড়াইলা, কিন্তু তুমি তো তোমার মূল্য বুঝলা না। কারণ না, তুমি যেখানেই থাকো না কেন, তোমার মরণ তোমারে ঘিরবে, ঠিক কিনা? আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতা, এরে বান্দা, পলাইতে পারবা না, তোমার মরণ তোমারে ধরবে। বাড়ির মূল্য বুঝিয়া লাভ নাই, গাড়ির মূল্য বুঝে লাভ নাই। এখনো সময় আছে, আমি আল্লাহর দিকে ফিরে তুমি নিজের মূল্য বুঝো, তোমার কবর তুমি সুন্দর করো, তোমার কবরের সামান তৈরি করো, হাসরের হিসাব তুমি তৈরি করো, জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। তো জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এই আয়াত দ্বারা আল্লাহ আমারে আর আপনারে কি সতর্ক দেয়, কি মেসেজ দেয়? সতর্ক দেয়, বান্দা, জমিনের জলে স্থলে যত রকমের বিপর্যয় তুমি দেখো, যা কিছু তুমি দেখো, আমি আল্লাহ জালিম না, তোমাদের উপর জুলুম করি না। আমি আল্লাহ তোমাদের কিছু কিছু গুনার জন্য আমি জমিনেই তোমাদেরকে আযাব দেই। ওই গুনার কারণেই তোমাদের জলে দেখবা যে তোমাদের জলে কোনো সমস্যা, তোমাদের ফসলে সমস্যা, তোমাদের শরীরে সমস্যা, তোমাদের রাষ্ট্রে সমস্যা, তোমাদের পরিবারে সমস্যা, তোমাদের সমাজের সমস্যা, এইগুলোর জন্য তুমি নিজেই দায়ী। তুমি নিজের হাতেই এইগুলোকে কামাই করছো, আর এইগুলোর সাজা হিসাবে তোমারে ভোগ করাইতাছি। কিন্তু বান্দা, এখনো ফিরে আসো, লাআল্লাহুম ইয়ারজিউন, এখনো সময় আছে, আমি আল্লাহর কাছে ফিরে আসো। কারণ আমি আল্লাহ বান্দার তওবাকে কবুল করার জন্য আমি আল্লাহর নাম রেখেছি গাফফার। বলেন আল্লাহু আকবার। তাহলে আজকে থেকে এখনো সময় আছে, আমি তো বিপদগ্রস্ত কেন হয়েছি? আমার অবশ্যই কোনো না কোনো গুনাহ রয়েছে। এই জন্য বাজান, আমি আমার অপরাধগুলোকে রাত্রে যখন শুয়ে পড়ি, মাথাটাকে বালিশে রেখে একটু চিন্তা করি তো, আজকে কয়টা গুনাহ করেছি, কয়টা নেকের আমল করেছি। আমার যে হাসরের মাঠে ওই জাহান্নামের সাপ আমার জন্য শক্তিশালী হচ্ছে, নাকি আমাকে রক্ষা করার জন্য বৃদ্ধ ব্যক্তিটা শক্তিশালী হচ্ছে, এই চিন্তাটা যদি একবার করেন, তাহলে এই দিল দিয়া গুনাহ করতে মন চাবে? আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, তারপরে আপনাদের সকলকে এই চিন্তা করে জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।